গরমের মধ্যে আমাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে একটি ভালো sunscreen, যেটি আমাদের স্কিনটাকে সান থেকে প্রোটেক্ট করবে। সেই ক্ষেত্রে কিন্তু আমি চুজ করেছি এই সানস্ক্রিনটি। এটা কিন্তু SPF 50+ দেওয়া আছে, যা আমার স্কিনটাকে সান থেকে প্রোটেকশনের পাশাপাশি অনেক সুন্দর একটি ব্রাইটেনিং লুক নিয়ে আসবে। এই সানস্ক্রিনটি কিন্তু যে কোনো স্কিনের আপুদের স্কিনেই স্যুট করবে, বিশেষ করে অয়েলি স্কিনের আপুরা কিন্তু এই সানস্ক্রিনটি অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু আপনাদের স্কিনের অয়েল কন্ট্রোল করবে এবং এটা অ্যাপ্লাই করলে কিন্তু আপনাদের স্কিনটা একদমই অয়েলি দেখাবে না। তাছাড়া যাদের সেন্সিটিভ স্কিন, আপনারা উল্টাপাল্টা কিছু ইউজ করতে পারেন না, স্কিনে অনেক ইরিটেট ফিল হয়, তাদের জন্য কিন্তু এটা একদম মাস্ট বি একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনাদের স্কিনে একদমই ইরিটেশন ফিল আসবে না, আপনাদের স্কিনটাকে কিন্তু খুব সুন্দর করে সান থেকে প্রোটেকশনের পাশাপাশি যাদের স্কিনটা অনেক লালচে হয়ে যায় সেই লালচে ভাবটা কমাবে এবং আপনাদের স্কিন একদম সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। স্কুল, কলেজ, ভার্সিটিতে যাওয়ার সময় অনেকেই কিন্তু রেগুলার একটা সিম্পল লুক ক্রিয়েট করতে চান আপনাদের ফেসে, তারা কিন্তু অবশ্যই এই সানস্ক্রিনটি ট্রাই করবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা গ্লোয়িং লুক নিয়ে আসে আপনাদের স্কিনে। এটা অ্যাপ্লাই করার পর দেখবেন খুব সুন্দর করে স্কিনের সাথে মিশে যাচ্ছে। এরপর আপনারা চাইলে একটু লিপস্টিক, একটু ব্লাশ, একটু পাউডার দিয়ে বাইরে চলে যেতে পারেন। আর অবশ্যই যারা নাইট ক্রিম ইউজ করেন তারা অবশ্যই দিনের বেলা চেষ্টা করবেন একটি ভালো sunscreen অ্যাপ্লাই করার, রোদে যাওয়ার আগে অথবা চুলার কাছে যাওয়ার আগে। সান থেকে প্রোটেকশনের পাশাপাশি আপনাদের পাতলা স্কিনটাকে মোটা করবে এবং আপনাদের ড্যামেজ স্কিনটাকে কিন্তু রিপেয়ার করবে এই সানস্ক্রিনটি। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন একদম 100% অরিজিনাল প্রোডাক্টটি পারচেস করার জন্য।